আচ্ছা বন্ধু, আমি জায়গা, আমার জরুরি মিটিং আছে, বুঝছস?
ঠিক আছে, যা।
তাহলে থাক, যাই।
আরে ইয়াসিনেতে তো 650 টাকা পাইতাম, তারে অনেকদিন ধরে খুঁজতেছি, তারে পাইতাছি না। তারে যদি পাইতাম তাহলে কথা ছিল। আচ্ছা ঠিক আছে, সামনের দিকে যাই, দেখি তারে পাই কিনা।
যাই ইমরান, তুই এনে বইস, আমি আইতাছি। তুই এনে থাইস, 10-20 মিনিট লাগবো, আমি আইতাছি। আচ্ছা, তোকে কল দমুনি।
ওই খারা, তুই দে এনো, তোরে অনেকদিন ধরে বিচারতাছি, তোরে পাইতাছি না। আমার টেয়ার খবর কি?
বেটা, তুই আমার তোর দাঁড়িয়ে যাস কেলিগা? তুই আমার কি টেফাল গান শান সব উড়ালাম, উল্টা পাল্টা কথা হইলে।
দেহনি আমার টেয়ালে বাপ চোদায় বুঝলা গেলি গা নাকি? টেয়া তো নিতের বেলা নিলি বন্ধু বন্ধু কইরা, অন টেয়াটা দেওয়ার বেলা দেস না, টেয়াটা ঘুরাস।
তুই আমার কি টেফাস ক আমারে।
এ তুই কি জমিদার, তুই হুন্ডাতে নাইমা কথা ক।
তুই আমার কি টেফাস, আয় কথা ক, আয়।
আয় নবো কথা কই তুই, আমি তোতে কি টেপা ইমরান তো জানে, ইমরানে কইবো আয় নব।
এ তুই এদিক দিয়ে যাব। ইমরান, তুই আমার কি টেয়া রে ভাই?
কি একটা হবে তুই জানোস তা?
আমি কি টেয়া আমার তো মনে নাই।
হালার পো হালা, অহন মনো নাই। হুন্ডা যে ঝুমকা তেল আসলো না সময় বাই বাই কইরা টেয়ারি নিছস, অহন কি টেয়ার কথা মনো নাই?
ও আচ্ছা, মনে হইছে।
মন হইছে যখন ভালো হইছে, অহন টেয়া বার কর।
বেটা, আমার সামনে টাকা আছে, বাসায় ফালা দিয়েছি। বেটা, যখন মন চায় তখন টাকা লইব নাকি? এখন কি আমার কাছে টাকা আছে?
তোরা তো খুঁজেই পাই না, আর তুই যে কিপটার কিপটা টেহা লইয়া যে বাঘ যাস, তোর আর দেখ হই পাই না।
হেই বেটা, তুই কারে কইছস? বেটা, তোর 14 গোষ্ঠী কিপটা, তোর বাপে কিপটা।
হাট বেটা, তুই কারে কিপটা কস? তুই আমার 14 গোষ্ঠী নিয়ে কথা বলে কেন? আমার কিপটা বললে বলতি, তুই নিজেই তো একটা কিপটা বেটা, টাকা নিয়ে ঘুরাস।
শালার পুতের মাথার বাড়ি খাওয়ার টাইম পেলাম না। এ তোরা ঝগড়া করলে কি সমাধান হবে নাকি? ওই তোরা ঠান্ডা মাথায় ব, আর সমাধান দিতাছি।
হেই বেটা, দাঁড়িয়ে থাকতে তার আজকে আমি মাইরে যামু।
দেখা যাইবো কে কারে মাইরা বাইর দিতে রে।
মার তোকে ভাই।
শালার হতে কামড়া করলো কি রে?